আমরা আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা পরিষদে নেওয়ার জন্য দাবি করছি। এটা আমাদের বাংলাদেশের মানুষের দাবি, আলেমদের দাবি। আমার বলতেই হচ্ছে, সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদের মধ্যে ভারসাম্যহীনতা আমরা লক্ষ্য করছি। আপনারা খেয়াল করেছেন কিনা, বেশিরভাগ বামপন্থীদেরকে নেওয়ার একটা হিড়িক পড়ে যাচ্ছে, যেটা বাংলাদেশের বিপ্লব আন্দোলন, বাংলাদেশের তাহজিব তামাদ্দুন এবং মানুষের ইমান আকীদা আকাঙ্ক্ষার সাথে মিলে না। আসিফ মাহতাব নামের বাংলাদেশের ব্র্যাক ইউনিভার্সিটির একজন লেকচারার, যিনি সর্বপ্রথম ছাত্রদের পক্ষে শিক্ষক হয়ে অভিভাবকের মতো বুকে গুলির ঝুঁকি নিয়েও দাঁড়িয়েছিল রাস্তায়, ঠিক কিনা বলেন? আমরা আসিফ মাহতাব স্যারকে উপদেষ্টা পরিষদে নেওয়ার জন্য দাবি করছি। এটা আমাদের বাংলাদেশের মানুষের দাবি, আলেমদের দাবি। আপনারা কি এই দাবির সাথে একমত? আমার ভাইয়েরা, একটা নাম আমরা প্রস্তাব করলাম সমস্ত মানুষের পক্ষ থেকে। তাহলে বোঝা যায় সর্বপ্রথম যেই জিনিস দরকার ফেরাউনের মতো স্বৈর শাসকের মোকাবেলা করতে, আর লেডি ফেরাউনদের প্রথম দরকার কি? এক নম্বরে কি দরকার? মেধাবীরা এক হয়ে গেল, বিজয় আসলো। সুবহানাল্লাহ বলেন। শুধু মেধা হলে হবে না। মুসা আলাইহিস সালাম আরেকটু সামনে গিয়ে পাঁচ জিনিসের আর এক জিনিস চাইয়া বললেন, বলল রব্বুল আলামিন আল্লাহ তাআলা, শুধু মেধা হলে স্বৈর শাসককে পরাজিত করা যায় না, তুমি আমাকে সাহস দাও। কারণ আপনি ঠান্ডা মাথায় অনেক জ্ঞানের কথা বলবেন আর স্বৈর শাসক ক্ষমতা ছেড়ে দেবে, এই চিন্তা করা ভুল। তার কারণ এখানে সাহসের দরকার, সাহসী ছাড়া কোনোদিনও স্বৈর শাসককে পরাজিত করা যায় না। আমার দেশের ছাত্র সমাজ, তরুণরা সেই সাহস দেখিয়েছে। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ রব্বিশরাহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাল্লাহ। দ্বিতীয়বারে কি লাগে বলেন তো দেখি? সাহস। জোরে বলেন কি লাগে? আল্লাহর নবীর সাহস ছিল না ভীতু ছিলেন তিনি? প্রচন্ড সাহসী ছিলেন। আল্লাহ নিজে বলছেন, নবী মুসা আমার কাছে সাহস চেয়ে নিয়েছে, আর তোমার ব্যাপারে আমার বক্তব্য হলো আলাম নাশরাহ লাকা সাদরাক, আমি কি তোমার বক্ষের মধ্যে প্রচন্ড সাহস দিয়ে ভরপুর করে দেই নাই? মুসা আলাইহিস সালাম সাহস চান, আর আল্লাহর নবী সাহস চাওয়ার আগেই আল্লাহ সাহস দিয়ে দেন। অতএব বিপ্লবের জন্য দ্বিতীয় শর্ত কি? সাহস। আপনাদের সাহস আছে? কথা বলে না দূর। সাহস আছে? যারা সাহসী তারা একটু হাত উঁচু করেন তো দেখি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সাহসীরাই বাংলাদেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের উপরে যখন যুবকরা ঈমান আনলো, সাথে সাথে ফেরাউন একটা ভয় দেখালো। ক্বালা আমানতুম ক্বাবলা আযানা লাকুম, তোমরা 9 জন যুবক ঈমান এনেছ, আমার অনুমতি ছাড়াই কি ঈমান আনলা? এর মানে ফেরাউনের রাষ্ট্রে বিরোধী দল করতে হলে তার অনুমতি নিয়ে করা লাগতো, যেমন আমার দেশে জাপা, ঠিক কিনা বলে? মানে ওনার কথাই উনি চলে, এই হলো বিরোধী দল। আমার ভাইয়েরা, ফেরাউন ধমক দিয়ে বলল, লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন ওয়া লাউসাল্লিবান্নাকুম ফি যুযুইন নাখলি। তোমাদের যা করব শোনো, বিপরীত দিক থেকে তোমাদের হাত পা কেটে ফেলবো, আর তোমাদেরকে গলার মধ্যে রশি পরাইয়া, খেজুর গাছের রশি পরাইয়া, খেজুর পাতার রশি পরাইয়া তোমাদেরকে ফাঁসি দেব। এই কথা যখন বলল, হাত কাটবে, পাও কাটবে, ফাঁসি দেবে, এই জন্য যুবকরা সবাই বলছে, না না ওস্তাদ, কোনো দিন আর আমরা আর মুসলমান থাকবো না, আমরা ঈমান প্রত্যাহার করলাম। এই কথা বলেছে? কথা বলেন, বলেছে? বলে নাই। বরং যুবকরা বলেছে যে যদি শুধু হাত পা বিপরীত দিক থেকে দেওয়া এবং ফাঁসি নয়, বরং মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত যদি কেটে কেটে টুকরা টুকরাও করো ফেরাউন, তারপরেও আমরা ঈমান ত্যাগ করে কোনোদিন তোমার দলে যাব না। একবার যেহেতু আল্লাহর কালেমা পড়েছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কালেমার উপর থেকে ইন্তেকাল হতে চাই। সুবহানাল্লাহ। আমার যুবকদের স্লোগান শুনলেই তো মাথা নষ্ট। কি কয়? লেগেছে রে লেগেছে, আবার লেগেছে রে লেগেছে। এই কথা শুনলে চোর, সন্ত্রাসী কিংবা গুন্ডা, চাঁদাবাজ, ভোটচোর কিংবা এই স্টাইলে যারা আছে অবৈধ ক্ষমতাধারী স্বৈর শাসক, তাদের কলিজায় পানি থাকে না। আমার ভাইয়েরা, বিপরীত দিক থেকে হাত পা কাটছে মাত্র 7 জন। ফেরাউন কতজনের হাত পা কাটছে? এই কারণে আমরা বলি ফেরাউন দুইজনকে দেশে ফাঁসি, মোট 9 জনকে মারলো। কিন্তু আপনারা জানেন, জুলাই আগস্টের আন্দোলনে মানুষ তো মেরেছে মেরেছে, যারা গুলিবিদ্ধ হয়েছিল তাদের কারো হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে। আমি আসার সময় আমি পুরো সার্চ দিয়ে দেখেছি এই পর্যন্ত কাদের হাত পা কাটালো কতজনের, 2788 জনের হাত পা কাটতে হয়েছে। ভিতরে গুলি থাকার কারণে, বুলেট থাকার কারণে। 7 জনের হাত পা কাটার কারণে যদি ফেরাউন হয়, তাহলে যে 2788 জনের হাত পা কাটলো, সে কত বড় লেডি ফেরাউন, ওনাকে আবার বাংলাদেশে আসবে। বাংলার মানুষ পূর্ণ সিদ্ধান্ত নিয়ে রেখেছে। কত বড় ফেরাউন।